গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত। আজ আমি পাঠ করব নেতাজী সুভাষ চন্দ্র বসুর অসমাপ্ত আত্মজীবনী ভারত পথিকের দ্বিতীয় পরিচ্ছেদ। পারিবারিক ইতিহাস। আমাদের পরিবারের ইতিহাস প্রায় সাতাশ পুরুষ পর্যন্ত জানা যায়। বসুরা জাতিতে কায়স্থ। বসুদের দক্ষিণ বাড়ি গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন জনৈক দশরথ বসু। কৃষ্ণ ও পরম নামে তাঁর দুই পুত্র ছিল। পরম পূর্ববঙ্গে চলে যান এবং সেখানেই বসবাস করতে থাকেন, আর কৃষ্ণ পশ্চিমবঙ্গেই থেকে যান। দশরথের এক প্র প্রপৌত্র মুক্তি বসু কলকাতা থেকে চোদ্দ মাইল দক্ষিণে মাহিনগর গ্রামে বাস করতেন। আর সেই থেকেই এই পরিবার মাহিনগরের বসু পরিবার নামে খ্যাত হয়ে আসছে। দশরথ থেকে শুরু করে একাদশ বংশধর মহীপতি অসাধারণ বুদ্ধি ও যোগ্যতা সম্পন্ন ছিলেন তিনি। বাংলার তদানীন্তন শাসকের নজরে পড়ায় তিনি তাকে অর্থ ও যুদ্ধমন্ত্রী নিযুক্ত করেছিলেন। তাঁর কাজকর্মে খুশি হয়ে মুসলিম ধর্মাবলম্বী রাজা তাকে সুবুদ্ধি খাঁ উপাধিতে ভূষিত করেন। তখনকার দিনের যেমন প্রথা ছিল, তদনুসারে মহীপতিও রাজানুগ্রহের নিদর্শন স্বরূপ জায়গির ভূসম্পত্তি প্রাপ্ত হয়েছিলেন এবং মাহিনগর থেকে অনতিদূরে সুবুদ্ধিপুর গ্রামে সম্ভবত তাঁর জায়গির ছিল। মহীপতির দশটি পুত্রের মধ্যে চতুর্থ ঈশান খাঁ খ্যাতি লাভ করেন এবং রাজসভায় পিতার সম্মান অক্ষুণ্ণ রাখতে সমর্থ হন। ঈশান খাঁর তিন পুত্র ছিল, তাঁরা প্রত্যেকেই রাজার কাছে উপাধি লাভ করেছিলেন। দ্বিতীয় পুত্র গোপীনাথ বসুও অসামান্য যোগ্যতা ও পৌরুষের অধিকারী ছিলেন এবং তদানীন্তন রাজা সুলতান হুসেন শাহ চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ কর্তৃক অর্থমন্ত্রী ও নৌসেনাপতি নিযুক্ত হন। তিনিও পুরন্দর খাঁ উপাধির দ্বারা পুরস্কৃত হয়েছিলেন। তাঁর নিজ গ্রাম মাহিনগর থেকে অনতিদূরে পুরন্দরপুর নামে এখন যে গ্রাম আছে, সেটি তিনি জায়গির হিসেবে লাভ করেন। পুরন্দর খাঁ এক মাইল লম্বা একটা দিঘি কাটিয়ে দিয়েছিলেন, যার ধ্বংসাবশেষ খানপুকুর নামে এখনও পুরন্দরপুরে দেখতে পাওয়া যায়।
মাহিনগরের কাছে পুরন্দরের যে বাগান ছিল, সেখানেই গড়ে উঠেছে মালঞ্চ গ্রাম। তখনকার দিনে মাহিনগরের কাছ দিয়েই হুগলি নদী প্রবাহিত ছিল এবং কথিত আছে যে বাংলার তৎকালীন রাজধানী গৌড় থেকে নৌকাযোগেই পুরন্দর যাতায়াত করতেন। তিনি এক শক্তিশালী নৌবাহিনী গঠন করে তার সেনাপতি হন। এই বাহিনী বহিঃশত্রুর আক্রমণ থেকে এই রাজ্যকে রক্ষা করেছিল। সমাজ সংস্কারক হিসাবেও পুরন্দরের খ্যাতি ছিল। তার আগে প্রচলিত বল্লালী প্রথা অনুসারে কায়স্থের দুটি শাখা, কুলীন, যারা শ্রেষ্ঠ বর্ণের লোক, যেমন বসু, ঘোষ ও মিত্র, ও মৌলিক, দত্ত, দে, রায় ইত্যাদি। এদের পরস্পরের মধ্যে সচরাচর বিবাহাদি চলত না। পুরন্দর এইরকম এক নতুন নিয়ম চালু করেন যে কুলীনের প্রথম সন্তানের বিবাহ কুলীন পরিবারে দিতে হবে, আর অন্যান্য সকলের বিবাহ মৌলিকের সঙ্গে হতে পারবে। এই নিয়ম অদ্যাবধি প্রায় সকলে মেনে আসছে এবং অত্যধিক অন্তর্বিবাহের ফলস্বরূপ আসন্ন বিপদ থেকে কায়স্থ জাতিকে ইহা রক্ষা করেছে। পুরন্দর পণ্ডিত ব্যক্তিও ছিলেন। বৈষ্ণবদের ভক্তিমূলক সঙ্গীত পদাবলী রচয়িতাদের মধ্যে তাকে গণ্য করা হয়। কবিরামের রায়মঙ্গলের মতো কিছু কিছু বাংলা কবিতায় প্রমাণ পাওয়া যায় যে প্রায় দুশো বছর আগে মাহিনগর ও তার সংলগ্ন গ্রামগুলির কাছ দিয়েই হুগলি, বাংলায় যাকে গঙ্গা বলা হয়, প্রবাহিত ছিল। এখনও লৌকিক রীতি অনুযায়ী গঙ্গার পূর্বতন গর্ভে যে সমস্ত পুকুর আছে তাদের গঙ্গা বলা হয়, যেমন বোসের গঙ্গা, যার অর্থ বোসের পুকুর। নদীগর্ভ সরে যাওয়ায় এইসব গ্রামের স্বাস্থ্য ও সমৃদ্ধিকে চরম আঘাতের সম্মুখীন হতে হয়। গ্রামাঞ্চলে নদী প্রবাহের পরিবর্তন ঘটায় মহামারী দেখা দেয়, ফলে অনেক লোকই গ্রাম পরিত্যাগ করে অন্যত্র চলে যেতে বাধ্য হয়। বসু পরিবারের একটি শাখা পুরন্দর খাঁর নিজের বংশধরেরাও সন্নিহিত গ্রাম কোদালিয়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করেন। কিছুকাল অপেক্ষাকৃত চুপচাপ থাকার পর কোদালিয়া, চিংড়িপোতা, হরিনাভি, মালঞ্চ, রাজপুর ইত্যাদি গ্রামের সঙ্গে সমগ্র অঞ্চল আবার কর্মচঞ্চল হয়ে ওঠে।
ঊনবিংশ শতাব্দীর প্রথম কয়েকটি দশক থেকে আরম্ভ করে একেবারে শেষ পর্যন্ত এখানে একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অভ্যুত্থান ঘটেছিল। তারপর আবার গ্রামাঞ্চল মহামারীর প্রকোপে নষ্ট হয়ে যায়। এইবার ম্যালেরিয়া প্রকট আকার ধারণ করে। যদি কেউ আজ এইসব পরিত্যক্ত গ্রামগুলির মধ্যে দিয়ে হেঁটে চলে যান, তাহলে বন্য লতাগুল্মে আচ্ছাদিত প্রকাণ্ড প্রকাণ্ড অট্টালিকার ভগ্নদশা তাঁর চোখে পড়বে। আর এ থেকেই তিনি অনুমান করতে পারবেন যে অল্প কিছুদিন আগেও এই অঞ্চলে কি পরিমাণ সমৃদ্ধি ও সাংস্কৃতিক বিকাশ ঘটেছিল। প্রায় একশো বছর আগে এখানে যেসব পণ্ডিত জন্মগ্রহণ করেছিলেন, তাঁদের অধিকাংশই ছিলেন প্রাচীন ভারতবর্ষের শিক্ষায় শিক্ষিত। অথচ তাঁরা কোনো দিক থেকেই প্রগতি বিরোধী ছিলেন না। তাঁদের কেউ কেউ ব্রাহ্ম সমাজের প্রবক্তা ছিলেন। সমাজ ও সংস্কৃতির দিক থেকে বিচার করলে এই সমাজ তখন বৈপ্লবিক এক সংস্থা রূপেই পরিগণিত হতো। কেউ কেউ আবার বাংলা ভাষায় প্রকাশিত উদার মতাবলম্বী পত্রিকাও সম্পাদনা করেছেন। এইসব পত্রিকা নতুন বাংলা সাহিত্যের জন্মদানে ও তৎকালীন জনজীবনে নানা বিষয়ের উপর প্রভাব রচনায় এক বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেছিল। সেকালে তত্ত্ববোধিনী ছিল প্রভাবশালী পত্রিকা। একে ব্রাহ্ম সমাজের প্রবক্তাও বলা যেতে পারে। পণ্ডিত আনন্দচন্দ্র বেদান্ত বাগীশ ছিলেন এর সম্পাদক। পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ সম্পাদনা করতেন সোমপ্রকাশ। বাংলা ভাষায় সম্ভবত এটিই সর্বপ্রথম সাপ্তাহিক পত্রিকা। ব্রাহ্ম সমাজের বিশিষ্ট নেতা পণ্ডিত শিবনাথ শাস্ত্রী ছিলেন তাঁর অন্যতম ভ্রাতুষ্পুত্র। হিন্দু আইন, বিশেষত দায়ভাগ বলে যে আইন বাংলাদেশে প্রচলিত আছে, ভারতচন্দ্র শিরোমণি সে বিষয়ে একজন অন্যতম বিশেষজ্ঞ ছিলেন। শিল্পীদের মধ্যে উল্লেখ করা যেতে পারে বিখ্যাত চিত্রকর কালীকুমার চক্রবর্তীর নাম। সঙ্গীতজ্ঞদের মধ্যে ছিলেন অঘোর চক্রবর্তী ও কালীপ্রসন্ন বসু। শেষ কয়েকটি দশকে এই অঞ্চল জাতীয় আন্দোলনেও একটি বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেছিল। হরিকুমার চক্রবর্তী ও সাতকড়ি বন্দ্যোপাধ্যায়, যিনি উনিশশো ছত্রিশ সালে দেউলি বন্দি শিবিরে প্রাণত্যাগ করেন, এদের মতো প্রভাবশালী কংগ্রেস নেতা ও কমরেড এম এন রায়ের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুরুষও এখানেই জন্মগ্রহণ করেন।
আমাদের প্রসঙ্গে ফিরে গিয়ে বলতে হয় যে বসুবংশের যাঁরা কোদালিয়ায় চলে গিয়েছিলেন তাঁরা সেখানে অন্তত দশ পুরুষ ধরে বাস করছেন, কেননা তাঁদের বংশানুক্রমিক তালিকা পাওয়া যায়। পুরন্দর খাঁ থেকে হিসেব করলে আমার বাবা ত্রয়োদশ ও দশরথ বসু থেকে ষষ্ঠ বিংশতি পুরুষ। আমার পিতামহ ছিলেন হরনাথ। তাঁর চার পুত্র যদুনাথ, কেদারনাথ, দেবেন্দ্রনাথ ও আমার বাবা জানকীনাথ। ঐতিহ্যানুসারে আমাদের পরিবার যদিও শাক্ত মতাবলম্বী ছিল, হরনাথ কিন্তু ছিলেন ধার্মিক ও একান্তনিষ্ঠ বৈষ্ণব। দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব এবং প্রতি বছর আমাদের বাড়িতে জাঁকজমকের সঙ্গে এই পুজো অনুষ্ঠিত হতো। কিন্তু হরনাথ ছিলেন অহিংস স্বভাব বৈষ্ণব, তাই তিনি বাৎসরিক দুর্গাপূজায় মাতৃমূর্তিতে শক্তির উপাসনা প্রচলিত পাঁঠাবলি বন্ধ করে দেন। এই নতুন নিয়ম আজও বর্তমান। তবে ওই একই গ্রামে বসবাসকারী বসু পরিবারের অপর একটি শাখা এখনও সম্বৎসর পুজোয় পাঁঠা বলির ব্যবস্থা করে থাকে। হরনাথের চার পুত্র ভাগ্যান্বেষণে বিভিন্ন স্থানে চলে যান। জ্যেষ্ঠ যদুনাথ ইম্পেরিয়াল সেক্রেটারিয়েটে কাজ করতেন, তাই জীবনের অধিকাংশ সময় তাকে সিমলায় কাটাতে হয়েছে। দ্বিতীয় কেদারনাথ কলকাতায় গিয়ে স্থায়ী বাসিন্দা হন। তৃতীয় দেবেন্দ্রনাথ সরকারি শিক্ষা দপ্তরের চাকরি গ্রহণ করে অধ্যক্ষের পদে উন্নীত হয়েছিলেন। তাকে নানা জায়গায় ঘুরে বেড়াতে হতো এবং অবসর গ্রহণের পর তিনিও পাকাপাকিভাবে কলকাতায় বসবাস আরম্ভ করেন। আমার বাবা আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের আঠাশে মে তারিখে জন্মগ্রহণ করেন আর আমার মা আঠেরোশো ঊনসত্তর খ্রিস্টাব্দে। কলকাতার অ্যালবার্ট স্কুল থেকে ম্যাট্রিক, তখন এন্ট্রান্স বলা হতো, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি কিছুকাল সেন্ট জেভিয়ার্স কলেজ ও জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, বর্তমানে যার নাম স্কটিশ চার্চ কলেজ, পড়াশোনা করেন। তারপর কটকে গিয়ে র্যাভেনশো কলেজের স্নাতক হন। আইন পরীক্ষা দেবার জন্য তাকে এরপর কলকাতায় প্রত্যাবর্তন করতে হয়। এই সময়েই তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন, তাঁর ভাই কৃষ্ণবিহারী সেন ও সিটি কলেজের অধ্যক্ষ উমেশচন্দ্র দত্তের মতো ব্রাহ্ম সমাজের অগ্রগণ্য ব্যক্তির সংস্পর্শে আসেন।
রেক্টর কৃষ্ণবিহারী সেনের অ্যালবার্ট কলেজে তিনি কিছুদিন অধ্যাপনার কাজেও নিযুক্ত ছিলেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে কটকে ফিরে তিনি আইন ব্যবসা শুরু করেন। উনিশশো এক সালে কটক মিউনিসিপ্যালিটির তিনি প্রথম নির্বাচিত বেসরকারি চেয়ারম্যান। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের মধ্যেই তিনি গভর্নমেন্ট প্লিডার ও পাবলিক প্রসিকিউটরের পদ লাভ করেছিলেন। উনিশশো বারো সালে তিনি বঙ্গীয় আইনসভার সদস্য হন ও রায়বাহাদুর উপাধি প্রাপ্ত হন। জেলা শাসকের সঙ্গে কোনো কোনো বিষয়ে মতবিরোধ ঘটায় উনিশশো সতেরো সালে তিনি উভয় পদেই ইস্তফা দেন। আর এর তেরো বছর পরে উনিশশো তিরিশে তিনি সরকারি দমননীতির প্রতিবাদ স্বরূপ রায়বাহাদুর উপাধিও বর্জন করেন। মিউনিসিপ্যালিটি ও ডিস্ট্রিক্ট বোর্ডের মতন জনসেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গেই যে তিনি শুধু জড়িত ছিলেন এমন নয়, ভিক্টোরিয়া স্কুল ও কটক ইউনিয়ন ক্লাবের মতো শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠানেও তাঁর ভূমিকা ছিল সক্রিয়। তাঁর দান ধ্যানও কম ছিল না। দরিদ্র ছাত্রেরা সাহায্যের আশায় নিয়মিত তাঁর কাছে আসত। যদিও তাঁর দানের বেশিরভাগটাই যেত উড়িষ্যায়, তবু নিজ বাসভূমির কথা তিনি বিস্মৃত হননি। সেখানে বাবা ও মার নামে একটি দাতব্য চিকিৎসালয় ও পাঠাগার তৈরি করিয়েছিলেন। স্বদেশীর প্রতিও তাঁর দৃঢ় সমর্থন ছিল এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিটি বার্ষিক অধিবেশনেই তিনি যোগ দিতেন। তবে সক্রিয় রাজনীতিতে তিনি কোনোদিন অংশগ্রহণ করেননি। উনিশশো একুশ সনে অসহযোগ আন্দোলন শুরু হবার পর কংগ্রেসের গঠনমূলক কার্যসূচি যেমন খাদি ও জাতীয় শিক্ষার ব্যাপারে তাঁর বিশেষ আগ্রহ জন্মায়। বরাবরই তিনি ছিলেন ধার্মিক প্রকৃতির মানুষ এবং দু দুবার দীক্ষা গ্রহণ করেছিলেন। তাঁর প্রথম গুরু ছিলেন শাক্ত, দ্বিতীয়জন বৈষ্ণব। তিনি কয়েক বছর স্থানীয় থিওসফিক্যাল লজের সভাপতিও হয়েছিলেন। দরিদ্রতম ব্যক্তির জন্যও তাঁর হৃদয়ে কোমল একটা স্থান ছিল। সেজন্য মৃত্যুর আগে পুরনো ভৃত্য ও অন্যান্য পোষ্যদের ভরণ পোষণের জন্য তিনি ব্যবস্থা করে গিয়েছিলেন।
প্রথম পরিচ্ছেদে উল্লেখ করেছি আমার মায়ের জন্ম হাটখোলার দত্ত পরিবারে। হাটখোলা কলকাতার উত্তরে। ব্রিটিশ শাসনের গোড়ার দিকে কলকাতার যে সমস্ত পরিবার ঐশ্বর্যের জন্য এবং নবসৃষ্ট শাসন ব্যবস্থার সঙ্গে নিজেদের মানিয়ে নেওয়ার সুবাদে প্রভূত প্রাধান্য বিস্তার করেছিল, দত্ত পরিবার তাদের অন্যতম। এর ফলে সেকালে নব্য অভিজাত মহলেও তাঁদের স্বীকৃতি ছিল। আমার প্রমাতামহ কাশীনাথ দত্ত নিজের পরিবার থেকে আলাদা হয়ে যান এবং কলকাতার প্রায় ছ মাইল উত্তরে ছোট শহর বরাহনগরে একটি প্রাসাদোপম অট্টালিকা নির্মাণ করে সেখানেই বসবাস করতে থাকেন। তিনি ছিলেন যথেষ্ট সুশিক্ষিত, অত্যুৎসাহী পাঠক ও ছাত্র সমাজের বন্ধু। কলকাতার ব্রিটিশ বাণিজ্য প্রতিষ্ঠান মেসার্স জার্ডিন স্কিনার অ্যান্ড কোম্পানিতে অফিস পরিচালনা সংক্রান্ত এক উচ্চ পদে তিনি অধিষ্ঠিত ছিলেন। জামাতা নির্বাচনের ব্যাপারে সুবিবেচনার পরিচয় দিয়ে আমার মাতামহ গঙ্গানারায়ণ দত্ত ও প্রমাতামহ উভয়েই খ্যাতি অর্জন করেছিলেন। ফলে তখনকার দিনে কলকাতার প্রধান প্রধান অভিজাত পরিবারের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করা তাঁদের পক্ষে সম্ভব হয়েছিল। স্যার রমেশচন্দ্র মিত্র ছিলেন কাশীনাথ দত্তের অন্যতম জামাতা। তিনিই প্রথম ভারতীয় যিনি কলকাতা হাইকোর্টে অস্থায়ী প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছিলেন। অপর একজন রায়বাহাদুর হরিবল্লভ বসু। তিনি আমার বাবার আগেই কটকে যান এবং ওকালতি করে সমগ্র উড়িষ্যায় এক অনন্য প্রতিষ্ঠা অর্জন করেন। আমার মাতামহ গঙ্গানারায়ণ দত্ত সম্পর্কে বলা হয় যে তিনি নাকি আমার বাবার সঙ্গে আমার মায়ের বিবাহ স্থির করার আগে বাবার জ্ঞানের পরীক্ষা নেন এবং সন্তোষ প্রকাশ করেন। আমার মা ছিলেন জ্যেষ্ঠা কন্যা। তাঁর কনিষ্ঠা বোনেদের পরপর যাঁদের সঙ্গে বিবাহ হয়েছে তাঁরা হলেন ডিস্ট্রিক্ট ও সেশনস জজ স্বর্গত বরদাচন্দ্র মিত্র, আইসিএস বারাণসীর শ্রীযুক্ত উপেন্দ্রনাথ বসু, সাবঅর্ডিনেট জজ স্বর্গত চন্দ্রনাথ ঘোষ এবং কলকাতার স্বর্গত রায়বাহাদুর চুনিলাল বসুর কনিষ্ঠ ভাই স্বর্গত ডাক্তার জে এন বসু।
বংশধারা বিচার করে দেখলে এটা লক্ষ্য করার মতো বিষয় যে আমার পিত্রালয়ে বৃহৎ পরিবারের অস্তিত্ব কোনো সাধারণ রীতি নয়, ব্যতিক্রম মাত্র। অন্যদিকে মাতুলালয়ে বৃহৎ পরিবার স্বাভাবিক বলেই মনে হয়, কেননা আমার মাতামহ নয় পুত্র ও ছয় কন্যার জনক। তাঁর সন্তানদের মধ্যে সাধারণত কন্যাদের পরিবারই ছিল বৃহৎ। আমার মাও বাদ ছিলেন না, তবে পুত্রদের ক্ষেত্রে সেই রকমটি হয়নি। আমার বাবা মায়ের আটটি পুত্র ও ছটি কন্যা। তাদের মধ্যে নয় জন, সাত পুত্র ও দুই কন্যা বর্তমানে জীবিত। ভাই ও বোনেদের মধ্যে কারো কারো, যদিও বেশিরভাগের নয়, আট নয়টি করে সন্তান আছে। কিন্তু এ কথা বলা সম্ভব নয় যে ভাইদের অপেক্ষা বোনেদের সন্তান সংখ্যা বেশি কিংবা তার উল্টো। এ কথা জানতে ঔৎসুক্য হয় যে কোনো বিশেষ পরিবারে এই সন্তান লাভের যোগ্যতা নারী বা পুরুষ কার উপর অধিক পরিমাণে বর্তায়। সুপ্রজনন বিজ্ঞানীরাই হয়তো এ প্রশ্নের জবাব দিতে পারবেন।